আসসালামু আলাইকুম। যারা ফেসবুক আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করছেন বা করতে চাচ্ছেন তাদের আইডি কিন্তু বর্তমানে সাসপেন্ড হয়ে যাচ্ছে। আজকের দেখানোর নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে আপনার কিন্তু আইডি 100% সঠিক হবে, আইডি কোনো প্রকারে সাসপেন্ড হবে না। আজকের দেখানো মেথড অনুযায়ী অনেকে আইডি তৈরি করছে, তাদের কিন্তু আইডি 100% ক্রিয়েট হয়েছে। আমি গুগল শিটে যদি আসি তাহলে দেখেন আজকে আমরা কতগুলো আইডি এখান থেকে তৈরি করছি। আজকের এই ভিডিও যদি দেখেন আপনারা কিন্তু আনলিমিটেড কিন্তু এখান থেকে আইডি তৈরি করতে পারবেন। এই ভিডিও যদি দেখেন পুরোপুরি তাহলে কিন্তু আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু নিউ অ্যাকাউন্ট, সব কিন্তু এখানে আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। দেখেন তারিখ যদি দেখাই, এগুলো কিন্তু 25 তারিখের আইডি। আমরা এখান থেকে যেগুলো নতুন মেথড অনুযায়ী আমরা কাজ করে এই আইডিগুলো তৈরি করছি, সেটা আপনাদেরকে আজকের এই ভিডিও দেখাবো। আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের কিন্তু প্রয়োজন হবে একটা ওল্ড ভার্সন লাইট অ্যাপ, সেটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। আর টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হবেন। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার পর আমার টেলিগ্রাম গ্রুপে আসার পর দেখতে পাবেন যে একটা পিন মেসেজ রয়েছে। এই পিন মেসেজে কিন্তু খেয়াল করে দেখবেন আপনার একটা অপশন রয়েছে যে পিন মেসেজ। আর টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হবেন, এখানে পিন মেসেজ রয়েছে। এই পিন মেসেজে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। এটা ফেসবুক লাইটের একটি ওল্ড ভার্সন, এটা আপনারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর টেলিগ্রাম গ্রুপে দেখেন খেয়াল করে আমাদের কিন্তু প্রত্যেক দিনের রিপোর্ট পেমেন্ট কিন্তু অবশ্যই ক্লিয়ার করে রাখা হয়েছে। প্রতিদিনের পেমেন্ট কিন্তু আমরা প্রতিদিন দিয়ে দিই, ক্লিয়ার করি, মানে এখানে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন। এখানে আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন, কারণ যে কোনো নতুন নিয়ম পাওয়ার জন্য আমরা এই গ্রুপে যুক্ত, আমাদের কিন্তু নতুন সব কিন্তু নিয়ম এই গ্রুপে দেওয়া হয়। আর নতুন নতুন মেথড আসলে কিন্তু এখানে সব সমস্যার সমাধান দেওয়া হয়। এখান থেকে আপনারা যে পিন মেসেজ থেকে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখানে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর যদি আপডেট চাই অবশ্যই আপনারা এখান থেকে আপডেট দিয়ে দিবেন। ডাউনলোড করা হয়ে গেলে, আমি এটা ডাউনলোড করে আগে থেকে রাখছি, ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এই ফেসবুক লাইটকে একটু চাপ ধরে ধরে রাখবেন। তারপর দেখতে পাবেন যে অ্যাপ ইনফরমেশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা ক্লিয়ার ডাটাতে ক্লিক দিবেন। তা নিচে একটা ক্লিয়ার ডাটা অপশান রয়েছে, এই নিচে ক্লিয়ার ডাটাতে ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন ম্যানেজ স্পেস, এই ম্যানেজ স্পেসে আবার আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে একটা অপশান রয়েছে ক্লিয়ার, এখানে আপনারা আবার সবাই ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার ফুল স্পেস ক্লিয়ার হয়ে গেল। এরপর আপনারা এখান থেকে আনলিমিটেড এই অ্যাপ থেকে কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার কিন্তু মেলের প্রয়োজন হবে, সেই মেল কিন্তু যেগুলো মেল দিয়ে কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করা যাচ্ছে সব কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই মেলগুলো নিয়ে মানে কাজ করবেন। আপনাদের দেখাই যে প্রথম পিন মেসেজে ক্লিক দিবেন, তারপর আরেকটা পিন মেসেজে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর একটা বড় একটি আপনার সামনে চার্ট চলে আসবে। এই চার্টের নিচের দিকে চলে যাবেন, তাহলে দেখতে পাবেন যে লেখা রয়েছে নতুন মেথডের মেইল। দেখেন নতুন মেথডের মেইল একটা লেখা রয়েছে, এখানে দেখেন 5টা মেইল দেওয়া আছে। এখান থেকে কিন্তু কাজ হচ্ছে মানে 5 নাম্বার মেল দিয়ে টেম মেইল 100, এখান থেকে আপনারা মেল নিয়ে কিন্তু কাজ করবেন। যাদের এই মেল দিয়ে কাজ হচ্ছে না, ওপরে যেগুলো মেল রয়েছে 1 2 3 4 এসব মেল দিয়ে কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন, আপনার কিন্তু আইডি কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনারা যদি দেখেন উপর দিকে লেখা রয়েছে যে এই চার্টে ইনস্টাগ্রাম আইডি করার ভিডিও, তারপর Clone app দিয়ে কীভাবে কাজ করবেন, ইনস্টাগ্রাম আইডি করার ভিডিও, Clone app দিয়ে কীভাবে কাজ করবেন, গুগল শিটে কীভাবে আইডিগুলো সাজাবেন, ফেসবুক আইডিতে কীরকমভাবে প্রোফাইল পিকচার দেবেন, কী ধরনের প্রোফাইল পিকচার দেবেন, আপনার আইডি কিন্তু সাসপেন্ড হবে না। এসব কিন্তু ভিডিও অবশ্যই এখান থেকে দেখে নেবেন। আর যারা ফেসবুক আইডি তৈরি করতে চাচ্ছেন বা করবেন তারা অবশ্যই আমার গ্রুপে যুক্ত হবেন, কারণ এখানে সবসময় নতুন মেথড দেওয়া হয়, যেগুলো আইডির মানে সাসপেন্ড হয় না, সেসব সমস্যার সমাধানে কিন্তু এই গ্রুপে দেওয়া হয়। তারপর আপনার যাদের এইসব মেল দিয়ে কিন্তু যাদের হবে না ট্রাই করে দেখবেন, তারা আবার গুগলে চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা মেল নেবেন। এখানে কিন্তু গুগলে আসার পর অসংখ্য মেল দেখতে পাবেন। এখান থেকে যদি লেখেন আপনারা 10 মিনিট মেল, তাহলে কিন্তু আপনাদের কিন্তু অসংখ্য মেল আসবে। এখান থেকে আপনারা 3 নম্বর মেল থেকে কিন্তু ট্রাই করবেন। এখানে এটা এই মেল দিয়ে কিন্তু পুরোপুরি অনেকের কাজ হচ্ছে। এই 3 নম্বর মেল দিয়ে আপনারা ক্লিক দিয়ে নেবেন। 3 নম্বর মেলে যদি আমি যাই, যে দেখেন এই আইকনটা আপনাদেরকে মানে দেখাই কীরকম আইকনটা আপনার এখানে আসবে। যে কোনো এই যে টেম মেইল, এইসব মেইল দিয়ে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এই 3 নম্বর মেইল, তারপর এখানে যে আরও মেইল রয়েছে, যে কোনো মেইল দিয়ে কিন্তু আপনারা 10 মিনিট মেইল এখানে সার্চ দেবেন, যেগুলো আসবে এই 5-6টা সাইট যেখানে 10 লেখা রয়েছে, সেই 10 কিন্তু আপনার এখান থেকে ক্লিক করে মেইলগুলো নিয়ে আইডিগুলো করবেন, আপনার কিন্তু আইডিগুলো অবশ্যই হবে। যারা বিভিন্ন আইডি করার জন্য বিভিন্ন সমস্যায় পড়বেন তারা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ রাখবেন, তাদের কিন্তু নতুন নিয়ম দেওয়া হবে, সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন। অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে কিন্তু নতুন ম্যাথ দেওয়া হয়। আর যারা ইনস্টাগ্রাম আইডি তৈরি করার কাজ শিখবেন, আমার ডিসক্রিপশানে দেওয়া ভিডিওতে দেখে আপনারা কিন্তু ইনস্টাগ্রাম আইডি তৈরি করবেন। ইনস্টাগ্রাম আইডি আমার কাছে বিক্রি করতে পারেন সর্বোচ্চ মূল্যে। আর যারা কাজ শিখতে চান নতুন, তারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। আমার ইউটিউব চ্যানেলে দেখবেন যে অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো দেখে কিন্তু আপনারা ট্রাই করলে আপনার কিন্তু আইডিগুলো হয়ে যাবে, মানে ক্রিয়েট করতে পারবেন। যারা নতুন দর্শক রয়েছেন তাদেরকে আমাদের আহ্বান জানাবো আমার গ্রুপে যুক্ত হওয়ার জন্য, কারণ সবসময় কিন্তু আমাদের গ্রুপে নতুন কিন্তু আপডেট দেওয়া হয়। সকলে ট্রাই করে দেখেন যে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করার, আপনার কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।